Hello everyone, welcome to back my channel. আমি তোমাদের সবার প্রিয় শুভ দাস। আমার চ্যানেলের নাম শুভ দাস ফুড ব্লগ ট্রাভেলিং। আজকে আমরা চলে এসেছি এই ছেলেটার জন্মদিন সেলিব্রেট করতে। এই ছেলেটা আমাদের জন্মদিনের ট্রিট দেবে বলে সবাইকে নিয়ে এসছে এক ধাবায়। সেটা একদম পেছনে কল্যাণী রোড, আর এই কল্যাণী রোডের একদম উপরেই এই ইন্ডিয়ান ধাবাটা একদম ফেমাস বলতে পারো। এই ইন্ডিয়ান ধাবা সবার এখান থেকে নাম শোনা যায়, কম বেশি করে সবার মুখের থেকে নাম শোনা যায় ইন্ডিয়ান ধাবার খাবারটা কেমন খেতে। তো আমরা সব চলে গেছি ইন্ডিয়ান ধাবায়। তো এই যে আমরা এই দেখো এখানকার হচ্ছে মেনু কার্ড, এরা এখানকার কি কি আছে তোমরা সবাই পজ করে কিন্তু দেখে নিও অবশ্যই, এই মেনু কার্ডগুলো অবশ্যই দেখে নিও। আর আমরা এই যে এখানে সিটে বসে পড়লাম। তো এবার আমাদের খাবার অপেক্ষায় গেলেই দেরি। আর এই যে আমাদের বন্ধু পাবক দাস, তো আমরা সবাই বন্ধুরা মিলে আড্ডা মারছিলাম, তো গল্প করছিলাম, গল্প করতে
দেখো, সব বন্ধুরা এক জায়গায় হলে কিন্তু যেটা হয়, হালকা একটু ইয়ার্কি ঠাট্টা মজা। আর এই যে আমরা মজা করতে করতে আমাদের বাটার চিকেন চলে আসলো, যার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে এরম বড় বড় সাইজের চিকেনের পিস দেবে, আর গ্রেভি তো আছেই। আর আমরা এর সাথে নিয়েছিলাম তান্দুরি রুটি। তো এই যে আমাদের তান্দুরি রুটি চলে এসছে, এরকম সাইজের তান্দুরি রুটি মাত্র এক পিস বারো টাকা।
আমি এবার খাওয়া শুরু করি, তুমি আমার চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।